নমস্কার বন্ধুরা, পুজোতে চলে এলো। পুজো আসা মানেই শারদ সংখ্যাদের আনাগোনা। আজ আপনাদের দেখাচ্ছি শারদীয়া আনন্দবাজার পত্রিকা চোদ্দোশো একত্রিশ সংখ্যাটি। প্রচ্ছদটা দেখে গেলাম, প্রচ্ছদের পরে চলে আসছে সূচিপত্র। সূচিপত্রতে প্রথমেই দেখা যায় সম্পাদকীয় এবং তারপরে আছে উপন্যাস। উপন্যাস পাঁচটি উপন্যাস এবার আমরা এখানে পেয়েছি। উপন্যাস হয়ে গেলেই আমরা পাতা উল্টালেই দেখতে পাবো প্রবন্ধ। গত কয়েক বছর ধরে শারদীয়া আনন্দবাজার পত্রিকাতে প্রবন্ধ কম দেওয়া নিয়ে অভিযোগ উঠেছে, তাই এবার দেখা গেছে মোট সাতখানা প্রবন্ধ এখানে দেওয়া হয়েছে। প্রবন্ধর পেজ উল্টালেই আমরা দেখতে পাই ছোট গল্প। ছোট গল্প দেওয়া হয়েছে আটখানা, আটখানা ছোট গল্প দেওয়া হয়েছে, অর্থাৎ ছোট গল্পের সংখ্যাও বেশ বেশি। এবং আছে একটা ভ্রমণ সংক্রান্ত একটা লেখা। আর তারপরে আছে সূচিপত্রতে কবিতা। কবিতা অনেক দেওয়া হয়, কিন্তু সমস্যা হচ্ছে আমি এই খুব বেশি এখনকার কবিতা খুব যে ব্যাপারটা বুঝি তা নয়, তাও কবিতা পড়ার চেষ্টা করি, বেশ কয়েকটা পড়ি, কিছু বুঝি কিছু বুঝি না, অধিকাংশই বুঝি না। তো আমি জানি না আপনারা বোঝেন কি না, আপনারা নিশ্চয়ই বোঝেন, এবং বুঝলে কোন কবিতা ভালো লাগলো আপনারা একটু পড়ে আমাকে কিন্তু জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন। পরপর কবিতা আমরা পেজগুলো দেখে যাচ্ছি, বেশ অনেকগুলো কবিতাই এক্ষেত্রে দেওয়া হয়েছে। এখনও কবিতা চলছে। আর বলতে হবে পেজ কোয়ালিটি, পেজ কোয়ালিটি কিন্তু বেশ ভালো করেছে এবং বাইন্ডিংও বেশ ভালো করেছে। আমি অ্যাপারেন্টলি বইটা দেখেছি, তাতে মনে হয়েছে বেশ ভালোই লাগলো। এখনও কবিতার পেজ আমরা দেখে যাচ্ছি, বেশ অনেকগুলোই কবিতা আছে, শুধু বোঝাই যাচ্ছে। প্রথমেই দেখা যাচ্ছে প্রচ্ছদ। আচ্ছা, এই প্রচ্ছদটা নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হয়েছে বেশ। হ্যাঁ, মানে এটা অ্যাকচুয়ালি নীলকণ্ঠ পাখি অনুসারে ছবিটা আঁকা হয়েছে, অনেকেই বলেছে, এবং সত্যি কথা প্রথম প্রথমে আমার একটু অদ্ভুতই লেগেছিল। যাই হোক, তারপরে ব্যাপারটা বোঝা গেছে, অনেকের মানে সামাজিক মাধ্যমে আমরা দেখেছি। তো এবার বইটার ভেতরটা দেখা যাক কী কী আছে। তো প্রথমেই যদি আমরা আছি সম্পাদকীয় প্রথমেই আছে, তারপরেই আছে মহিষাসুর বলে একটি প্রবন্ধ, নৃসিংহপ্রসাদ বাদুড়ির লেখা। সেইটা আমি একটাও পড়িনি, বলাই বাহুল্য, বইটা হাতে পেয়েছি সবে, তো তাই দেখছি জাস্ট। আচ্ছা, এবং আমরা দেখতে পাচ্ছি ছবিগুলো বহুদিন বাদে কিন্তু আনন্দবাজার পত্রিকার মোটামুটি সব ছবি রঙিন। তারপরেই আছে প্রথম উপন্যাস চর কাজলির মানুষ, ঠিক আছে, ইমদাদুল হক মিলনের লেখা এই উপন্যাসটি। এবং আমার খুব ভালো লেগেছে এবারে অলঙ্করণ, খুবই সুন্দর অলঙ্করণ, দেখতেই পাচ্ছেন আপনার প্রত্যেকটা অলঙ্করণই বেশ সুন্দর।
তারপরে উপন্যাসের পরেই আমরা দেখতে পাবো পরে কি আছে, দেখা যাক কি আছে। তারপরেই আছে একটি ছোট গল্প, বুমেরাং, স্মরণজিৎ চক্রবর্তী। আমরা জানি স্মরণজিৎ চক্রবর্তী মানে প্রেমের গল্প। এরপর দেখা যাক, এরপর একটা আছে প্রবন্ধ, যদি প্রেম দৃঢ় পানে, এটাও একটা প্রবন্ধ দেওয়া হয়েছে। তারপরেই আছে সেই সব ছায়া মানুষ, প্রচেত গুপ্তর। প্রচেত গুপ্তর গতবারের উপন্যাস আমার খুব ভালো লেগেছিল, দেশে যেটা ছিল। এবারটাও দেখা যাক কীরকম হয়। আমার যতবার পেজ উল্টাচ্ছি মুগ্ধ করছে অলঙ্করণ। সত্যি কথা, প্রত্যেকটা ছবি এত সুন্দর কালারফুল ছবি দিয়েছে। এর আগে কবে দিয়েছিল আনন্দবাজার পত্রিকা বা দেশে আমি জানি না। এরপরে আসছে ক্লিপ মাস্টার, একটা গল্প, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়, আমার খুব প্রিয় লেখক কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়। তারপর আছে সেতু সম্ভবের কবি, একটা প্রবন্ধ। এরপর আছে তারাদের পৃথিবী, শেখর মুখোপাধ্যায়ের উপন্যাস। তারপরে আমরা দেখতে পাচ্ছি দেশপ্রেমিক তিলোত্তমা মজুমদার। তিলোত্তমা মজুমদারের উপন্যাস অনেকদিনই বহু পত্রপত্রিকা আমি পাইনি। এরপরে কবিতার পৃষ্ঠাগুলি চলে এসে গেছে। কবিতার পৃষ্ঠাগুলি দেখতে দেখতে আবার বলতে ইচ্ছা করছে অলঙ্করণ, বেশ সুন্দর কালারফুল অলঙ্করণ। তারপরে একটা প্রবন্ধ কোয়ান্টাম মেকানিক্সের উপায়, আর তারপরে একটা ছোট গল্প সিজার বাগচির সম্বল। তারপরে সকলেই চেয়েছে আশ্রয়, আর একটি প্রবন্ধ। তারপরে রঞ্জাবতী স্কুটার, সিদ্ধার্থ মুখোপাধ্যায়ের গল্প। তারপরে প্রবন্ধ পরমা সুন্দরী তেহরান। তারপরে আছে যেতে হবে যোজন পথ, বাপ্পাদিত্য চট্টোপাধ্যায়। আমার ওনার লেখা বেশ ভালো লাগে, এর আগে অনেকবার পড়েছি। আচ্ছা, তারপরে বাপ্পাদিত্য চট্টোপাধ্যায়ের লেখার পর পেজ উল্টালে পেয়ে যাচ্ছি আর একটা প্রবন্ধ আগমনী। আগমনী দেখে বোঝা যাচ্ছে দুর্গাপুজো বিষয়ক প্রবন্ধ। তারপরে আসছে নারকেলের চোখ, অন্বেষা রায়ের লেখা একটি গল্প। তারপরে সম্রাট ও বিদ্রোহী, এটা একটা খেলোয়াড়দের মানে ক্রিকেট প্লেয়ারদের ওপর প্রবন্ধ বলে মনে হয়। তারপরে আছে নক্ষত্র জন্ম, সৌম্য সুন্দর মুখোপাধ্যায়ের লেখা। এরপরেই আছে জনম জনম, অভিনন্দন সরকারের লেখা। এই বছর যত পূজাবার্ষিকী বেরিয়েছে এখনো পর্যন্ত তার মধ্যে বেশ আলোচিত হয়েছে লেখাটা। এর আগেও ওনার লেখা আমরা পড়েছি, কিন্তু তার লেখা খুবই ভালো লেগেছে আমার। জানি না এইবারটা কেমন হবে, এখনও পড়িনি, অবশ্যই রিভিউ দেব। জনম জনম লেখাটির পরে আমরা দেখতে পাচ্ছি একদম শেষের দিকে চলে এসেছি, পুনর্দখল, সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা একটা ছোট গল্প। আর সর্বশেষ রয়েছে একটা প্রবন্ধ, খেলা শুধু খেলা নয়। এই লেখা দিয়ে শেষ হয়েছে এবারে শারদীয়া আনন্দবাজার পত্রিকা। মূলত চারশো আটষট্টি পাতার বইটির দাম রাখা হয়েছে দুশো ষাট টাকা। সবথেকে বড় কথা, পুরো বইটাই রঙিন, এটা খুব ভালো লেগেছে। এবার আপনারা পড়বেন, আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমিও আস্তে আস্তে এক একটা উপন্যাস গল্পের রিভিউ দেবো। আজ তবে এইটুকু থাক, টাটা।